আমার নাম মুনা, আমি ক্লাস 6-এ পড়ি। আমি দেখতে অনেক কালো, শুধু কালো না, বলতে পারো এক প্রকার কাকের মতোই দেখতে আমি। আমার গায়ের রং অনেক কালো। আমি ঠিকমতো কথা বলতে পারি না। আমি কথা বলতে গেলে আমার জিহ্বায় কথা বাজে। দেখতে কালো, ঠিকভাবে কথা বলতে পারি না। এই নিয়ে তো আমার মায়ের অনেক টেনশন যে আমাকে কোথায় বিয়ে দিবে, কে করবে এরকম মেয়েকে বিয়ে। হঠাৎ একদিন আমার ফুপু ফোন দিয়ে বলে যে ওদের বাড়িতে একটা সমস্যা হয়েছে, আমার মাকে যেতে হবে। আমার মা তখন আমার ফুপুর বাড়িতে গেল, গিয়ে দেখে তাদের পারিবারিক একটু সমস্যার কারণে তাদের বাড়ি বিক্রি করে দেওয়া হয়েছে, এখন তারা কোথায় থাকবে। আমার ফুপুর 3 ছেলে, কোনো মেয়ে নেই। ফুপুর ছেলেটা দেখতে খুবই সুন্দর, একদম সালমান খানের মতো, সবসময় চুল কাটিং করে রাখতো। রাস্তা দিয়ে বের হলে মেয়েরা তাকিয়ে থাকতো তার দিকে। মনে হয় না এমন কোনো মেয়ে আছে তার দিকে না তাকিয়ে থাকতো। আমার মা তখন ভাবলো ওদেরকে আমার বাড়িতে নিয়ে আসি। মনে মনে নিয়ত করে রেখেছিল যে আমার ফুফাতো ভাইয়ের সাথে আমাকে বিয়ে দিবে। তখন আমার ফুপু আবার তার ছেলেদের আমাদের বাড়িতে নিয়ে আসে। আমাদের 4টা রুম ছিল, সেখানে একটা রুম খালি ছিল, ওইখানে তাদের থাকার ব্যবস্থা করে। কিছুদিন পর আমার বড় মামার মেয়ে আমাদের বাড়িতে বেড়াতে আসলো। আমার ফুফাতো ভাই তাকে দেখে পছন্দ করলো, বলতে পারেন এক প্রকার ওয়ান সাইড লাভ। তখন সে তো তাকে ভালোবেসে ফেললো। আমার মার কাছে বলল তার বাড়িতে বিয়ের প্রস্তাব দিতে। যেই কথা সেই কাজ। আমার মা আমার মামার কাছে গিয়ে বলল যে ভাই, আপনার বড় মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। আমার মামা জিজ্ঞেস করলো ছেলে কি করে। বুঝতে পারলাম না মা কি আমার ভাইয়ের প্রশংসা করলো না তার দুর্নাম করলো। বলল ছেলে কিছু করে না, বাড়ি ঘর নাই, আমাদের বাড়িতে থাকে, কোনো কাজ টাজ করে না, লেখাপড়া জানে না। আপনি কি এমন ছেলের কাছে আপনার মেয়ে বিয়ে দিবেন? পরে আমার মামা বলল কখনোই না, এমন ছেলের সাথে আমার মেয়ে কীভাবে বিয়ে দিই? আমার মেয়েকে আমি মাদ্রাসায় এত দূর পর্যন্ত লেখাপড়া করালাম এরকম ছেলের কাছে বিয়ে দেওয়ার জন্য? তখন আমার মামা না করে দিল। মা বাড়িতে এসে আমার ভাইকে জানালো তোমার কাছে তাদের মেয়ে বিয়ে দিবে না।
আমার মা কিন্তু ইচ্ছে করে হয়তো বা এই কাজটা করেছে, কারণ আমার এই ভাইয়ের কাছে আমাকে বিয়ে দেওয়ার নিয়ত ওনার অনেক আগে থেকেই ছিল। এই বিয়ের প্রস্তাব যাওয়ার পর আমার মামা 1 মাসের মধ্যে আমার মামতো বোনকে বিয়ে দিয়ে দেয়। আমার মামতো বোনের বিয়ে হয়ে যায়। তার 3 মাস পর আমার মা আমার ফুপুকে আমার আর তার বিয়ের ব্যাপারে বলে। আমার ফুপু হয়তোবা চিন্তা করছে লেখাপড়া জানে না, বাড়িঘর নাই, কাজও তেমন করে না, তো সব দিক দিয়ে যদি মেয়ে একটু দেখতে খারাপ হলেও ভাইয়ের মেয়ে, তো আমার ফুপু রাজি হয়ে গেল। আমার ফুফাতো ভাই রাজি ছিল না ছিল না বুঝতে পারলাম না। তো আমাদের বিয়ে হয়েছে। বিয়ের 1 বছর পর আমার একটি ছেলে সন্তান হয়। ওইদিকে আমার মামাতো বোনের একটি মেয়ে সন্তান হয়। তার মেয়ের যখন 5 বছর, তখন তার একটি পারিবারিক সমস্যা আমার মামাতো বোনের ডিভোর্স হয়ে যায়। আমার আরেকটি ছেলে সন্তান হয়, 2টি ছেলে সন্তান আমার। আমার মামাতো বোন ডিভোর্স হয়ে বাড়িতে এসে পড়েছে। তখন আমার মায়ের মাথায় টেনশন, হয়তোবা আমার হাজব্যান্ডের জন্য সে তার স্বামীকে ছেড়ে চলে আসছে। আমার হাজব্যান্ড একদিন দুষ্টুমি করে বলল যে আগে যদি জানতাম এমন হইব তাহলে বিয়ে করতাম না। এই কথাটা আমি আমার মাকে এসে বললাম যে মা এই কথা আমাকে বলছে। তখন তো আমার মা আরও টেনশনে পড়ে গেল। তখন থেকেই আমার মামতো বোন যখনই আমাদের বাড়িতে আসতো তখন আমার মা তার সাথে কথা বলতো না, তার দিকে তাকাতো না। যখন আমার হাজব্যান্ড আমাদের বাড়িতে আসতো, ওই সময় যদি আমার মামতো বোন আসতো, রাস্তা দিয়েও যেত, সারাদিন ফুপু বলে ডাকলেও কথা বলতো না, আমিও কথা বলতাম না। সব সময় ভয় পেতাম যদি কিছু হয়, যদি আমার হাজব্যান্ড আবার তার প্রতি দুর্বল হয়ে যায়, সেজন্য হয়তো বা কথা বলতাম না। এখন তার আবার বিয়ে হয়ে গেছে, এখনও যদি সে আসে তারপরও আমরা তার সাথে কথা বলি না, আমাদের ডাকলেও কথা বলি না। আমার হাজব্যান্ড থাকলে সে আসলে ঘুরে চলে যায়, কিন্তু আমি আর আমার আম্মা বেশি কথা বলি না। সবসময় একটা ভয় কাজ করে যদি আমার হাজব্যান্ড তার প্রতি আবার দুর্বল হয়ে যায়। এই কাজটা জানি না কতটুকু ঠিক করি, কিন্তু আমি কি করব, আমারও তো সংসার হারানোর ভয় আছে, তাই তো এমনটা করতে হয়। অনেক ভালো।